আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও গোল্ডেন মাকা এবং ব্ল্যাক মাকা অ্যাভেলেবল চলে আসছে। এখন আমি Unboxing করব, আপনাদেরকে দেখাবো যে আপনারা গোল্ডেন মাকা এবং ব্ল্যাক মাকা কোন কোন পয়েন্টগুলো দেখলে আপনারা চিনতে পারবেন। তো ভিডিওটা কিন্তু ভালো করে দেখতে হবে। তো আপনারা অনেকে অভিযোগ করেন যে গোল্ডেন মাকা বিভিন্ন জায়গায় কিনে ঠগেন, প্রতারিত হন। তো আমি বারবার বলি যে আমি যে পয়েন্টগুলো দেখাই এগুলো একটু ভালো করে দেখেন, ভিডিওটা দেখেন, তারপরে আপনারা অন্য জায়গায় অর্ডার করেন, কোনো আফসোস নেই। কিন্তু আপনারা আমার ভিডিওটা ভালো করে দেখেন না, যাও বা যারা দেখেন, কিছু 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 লোক দেখে, তারা আবার চিন্তা করে এই গোল্ডেন মাকা 1690 টাকা দিয়ে কিনবো, অন্য অন্য জায়গায় তো 300 টাকায়, 700 টাকায়, 500 টাকায় পাওয়া যায়। আরে ভাই, ওইগুলাতে কেমিক্যাল থাকে, ওইগুলা খাওয়ার সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়, মনে হয় যে খুব ভালো জিনিস, কিন্তু কিছুদিন পরে যে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, এই যে কারণে খাইতেছেন ওটা আর কাজই হইব না। এটা তো আপনার মাথায় ঢুকে না, ঢুকবো কেমনে? নকল খাইতে খাইতে কিছু কিছু মানুষের এই অবস্থা হয়ে গেছে। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে? প্যাকেটটা দেখেন, আমি একদম আপনাদের সামনেই আমি Unboxing করলাম। তো এই যে এখানে রাউন্ড শেপ থাকে, এই যে নিচে, এই যে নিচে যে আছে না, এই নিচে রাউন্ড শেপ থাকে, এত সুন্দরভাবে রাউন্ড শেপ যেটা আপনি দেখলে বুঝতে পারবেন। নকল প্যাকেটে রাউন্ড শেপ বাংলাদেশে দেওয়া যায় না। সামনে এবং পিছনে দুই পাশে রাউন্ড শেপ থাকবে, কথা বুঝতে পারছেন? এবং দেখেন এই রাউন্ড শেপের এই যে এই পাশে একবারে ছোট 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 ক্ষুদ্র ঘরের মতো দেওয়া, এই যে রাউন্ড শেপের এখানে, যেটা নকল প্যাকেটে দেওয়া যায় না, ঠিক আছে? এই যে এই পাশ দিয়ে আপনারা প্যাকেটটা যখন ধরবেন তখন বুঝতে পারবেন। আবার এই যে 2027 যেটা দেওয়া আছে, এটা কিন্তু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ডট ডট দিয়ে লেখা, এটা নকল প্যাকেটে থাকে না, কথা বুঝতে পারছেন? তো আগে 3-4 মাস আগে এইখানে একটা সিল ছিল, তো ওই সিলটা উঠায় ফেলছে কোম্পানি ইম্পোর্টার, তার বদলে এইখানে একটা হলোগ্রামের স্টিকার লাগাইছে, চিকচিকাটা স্টিকার, আর এইখানে একটা সাদা স্টিকার। তাহলে দুইটা স্টিকার এখানে আছে, এখানে রাউন্ড শেপ আছে। তারপরেও আপনারা বলেন যে আমার মাকা কেড়ে ঠকেছি। সম্মানিত ভিউয়ার্স, আর ঠকতে হবে না, যদি ভিডিওটা ভালো করে দেখেন ঠকতে হবে না। এটা অর্গানিক জিনিস, এটা ধীরে ধীরে কাজ করে। আপনি খাবেন আর আজকে একবারে গরম হয়ে যাবেন এরকম যদি ভাবেন তাহলে এটা খাওয়ার দরকার নেই। এটা সাইড ইফেক্ট নেই, ধীরে ধীরে খেতে পারবেন পুরুষ এবং মহিলা।
আস্তে আস্তে কাজ করবে। কারো ক্ষেত্রে এক প্যাকেট লাগে, কারো ক্ষেত্রে দুই প্যাকেট লাগে, কারো ক্ষেত্রে 10 দিনে কাজ হয়, কারো ক্ষেত্রে 15 দিনে কাজ হয়, এটা মাথায় রাখবেন। আর এটার প্রাইস কিন্তু 1690 টাকা। আমি বারবার বলে দিই প্রাইস 1690, 1690। আপনাকে যারা নকল বিক্রি করে বলে 1690, কিন্তু অফারে আমরা দিচ্ছি 1000 টাকা। আপনার মাথা আওলায় গেছে, আপনি তাই চিন্তা করেন কি রে অফার দিচ্ছে 1000 টাকা, দারুণ তো। হ্যাঁ, কিন্তু হাতে ধরায় দেয় নকল প্যাকেট। এটা 1690 টাকায় প্রাইস থাকবে। আর এতগুলো পয়েন্ট বললাম, এই যে একটা সাদা স্টিকার, হলোগ্রাম স্টিকার দুইটা, রাউন্ড শেপ তিনটা, এইখানে 2027, চারটা পয়েন্ট বললাম। আর পাউডারটা দেখেন, এই যে প্যাকেটটা ভাঁজ করা যায়, বুঝছেন? এটা কিন্তু অনেক সময় নকল প্যাকেটে এই জিনিসটা থাকে না, কারণ ওরা তো অরিজিনাল মাখা দিতে পারে না, বিভিন্ন রকম পাউডার টাউডার দিয়ে ওরা মিলাই দেয়। কথা বুঝতে পারছেন? এই যে অ্যাভেলেবল আসছে আলহামদুলিল্লাহ, অ্যাভেলেবল মাকা পাউডার, আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন। আর এইটা হচ্ছে ব্ল্যাক মাকা। আপনাদেরকে ব্ল্যাক মাকাটা ভালো করে দেখাই দিই। গোল্ডেন মাকা তো দেখলেন, ব্ল্যাক মাকাটা একটু দেখাই দিই আপনাদেরকে, যে এটা চিনবেন কিভাবে, কারণ দুইটা দুই কোম্পানি, তাই না? এটা বায়োজিন কোম্পানি আর এটা নেচারিয়া কোম্পানি। তো দুইটাই ভালো, আপনি যেটা নিতে চান সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বায়োজিন কোম্পানির যদি এইটাও নকল করে কেউ, তাহলে অরিজিনাল চিনার আপনাদেরকে একটা সহজ পদ্ধতি শিখাই দিই। বাহির থেকে যত মাকাই আসে, যেটা বাংলাদেশের তৈরি না, বাহিরের রাষ্ট্র থেকে আসে, সবগুলোতে এইভাবে রাউন্ড শেপ পাবেন আপনি। এটা একবার মাস্ট বি আপনাকে পাবেনই। এই রাউন্ড শেপটা বাংলাদেশে দেওয়া সম্ভব না। এই যে রাউন্ড শেপ, একদম স্পষ্টভাবে রাউন্ড শেপটা দেখা যায় সামনে এবং পিছনে, এই প্যাকেটগুলোতে স্পষ্ট রাউন্ড শেপ দেখা যায়। এটা ব্ল্যাক মাকাতে আছে, বাহিরের সব মাকাতে আছে। তো এইটা কিন্তু এই বায়োজিন কোম্পানি, এটা আবার এই যে এইটা পেরুতেই উৎপাদন হয়, সরাসরি পেরুতে প্যাকেজিং হয়, সরাসরি বাংলাদেশে আসে। এটা ব্ল্যাক মাকা বলে। ব্ল্যাক মাকা একদম কালো না, এটা একটু এই গোল্ডেন মাকা থেকে একটু আলাদা, ঠিক আছে? এটা বুঝে নিতে হবে আপনাকে। আর পিছনে এখানে ইম্পোর্টারের সিল দেওয়া আছে, এই যে এখানে মোবাইল নাম্বার সহ তাদের বিস্তারিত এখানে প্রাইস দেওয়া আছে। এটা হচ্ছে 1650 টাকা, এটা হলো 250 গ্রাম প্যাকেট, আর এটা হচ্ছে 300 গ্রামের প্যাকেট, ঠিক আছে? দামটা মনে রাখবেন। আর এইখানে বায়োজিন কোম্পানি যেটা করেছে যে এই যে তাদের উৎপাদন ডেট এবং এক্সপায়ার ডেট এই যে এখানে দেওয়া আছে। সম্মানিত ভিউয়ার্স, এই প্যাকেটটা কিন্তু আবার একটু ভিতরে বাতাস নেই তো, যার জন্য এইটা এরকম ভাঁজ করা কষ্ট, এই যে এরকম, তাও করা যায়, এভাবে করা যায়, যে এরকম করা যায়, তো ভিতরে একটু শক্ত। তো সম্মানিত ভিউয়ার্স, যারা অরিজিনাল গোল্ডেন মাকা এবং ব্ল্যাক মাকা নিতে চান, অবশ্যই মমিন বানিয়াতি শপে যোগাযোগ করবেন। আমার নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা মাকাটা দেখে নেবেন, আমাকে দেখে নেবেন, মাকা দেখে নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ। আর ওই 1000 টাকা 900 টাকায় মাকা কিনে প্রতারিত হবেন না, ওইগুলাতে কেমিক্যাল দেওয়া থাকে। আপনি খাবেন, কাজ হবে, 2 দিন পরে মারা যাবেন, শেষ কাহিনী, ইতিহাস শেষ। আর এইগুলা খাবেন, ধীরে ধীরে খাবেন, আপনার শরীরের জন্য উপকার হবে, আস্তে আস্তে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার নাম্বার হচ্ছে 01643458185। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে আপনারা ব্ল্যাক এবং গোল্ডেন দুইটাই আমার কাছ থেকে অরিজিনালটাই নিতে পারবেন। আর সব থেকে খুশির বিষয় হচ্ছে আমরা অগ্রিম টাকা নেই না। আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভিডিওতে যেই মাকাটা দেখাবো সেটাই হাতে পাবেন, এবং হাতে পাওয়ার পরে আপনি বুঝে পাইছেন কিনা অরিজিনালটা, তারপরে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন। সব কিছু তো ডিটেলস দেখাই দিলাম। তো 01643458185 এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।